হাফেজ কারি মোহাম্মদ লোকমান হাকিম দামাত বারাকাতুহুমুল আলিয়া জামালপুরি হুজুর এখন গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমরা হুজুরের আলোচনা শুনব। আখির মুনাজাত, শেষ মুনাজাত করে আমরা যার যার বাড়িতে চলে যাব। আমি হযরতকে তার আলোচনা করার জন্য অনুরোধ করছি।
ওয়া আলিহি। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আলহামদুলিল্লাহ। গুফতাই ইমামি শুনুদ আদমিয়ত তাদাই বাজম মুসলমান করদাই, আই খুদা কুরবা শওম ইহসা বর ইহসা করদাই, আই খুদা কুরবা শওম ইহসা বর ইহসা করদাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মাউতু কাসিন কুল্লু নাসিন, মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। সুলতান মাহমুদ। রব্বুল আলামিন কুদরতের নজর দিয়ে তাকাইয়া দেখো, হে আল্লাহ, আমি গুনাহগার মাওলা, তোমার বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছি। ওগো আল্লাহ, এই ময়দানে এমন লোক আছে, আল্লাহ, কারো মা নাই গো আল্লাহ, কারো বাবা নাই আল্লাহ গো। এমন মানুষ আছে কারো ভাই নাই, বোন নাই গো আল্লাহ। ওগো আল্লাহ, দাদা নাই, দাদি নাই, আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়া, ওগো আল্লাহ, রাত্র প্রায় 12:30টা বেজে গেছে গো আল্লাহ। এই গভীর রাতে ও আল্লাহ, তোমার বান্দাদেরকে দিকে তাকাইয়া দেখো, আয় আল্লাহ, তোমার কাছে হাত বাড়াইয়া আমিন আমিন বলতেছে। ওগো আল্লাহ, কেউ টাকা চাই না, পয়সা চাই না, গাড়িও চাই না, বাড়িও চাই না, নারী চাই না, সুন্দর শাড়িও চাই না। ওগো আল্লাহ, গুনাহ মাফের আশায় তোমার দরবারে হাত পাতছি। দয়া ও মেহেরবানি করি আল্লাহ, আপনি আমাদের মাফ করিয়া দেন। ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে আসার পরে এত গুনাহ করছি, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই দেখা যায় না। রব্বুল আলামিন, যদি সওয়াবের দিকে তাকানো হয়, তবুও জান্নাতের আশা করা যায় না। ওগো আল্লাহ, এই গভীর রজনীর উসিলায় আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করিয়া দাও। এত গুনাহ করিয়াছি মাওলা জীবনে, তওবা করে আবার তওবা করিলাম, অবশেষে আবার তওবা করিলাম। তুমি যদি মাফ না করো আল্লাহ মোদের, বলো আল্লাহ বান্দা যাবে কার কাছে? ইয়া রাব্বুল আলামিন, ছোট থেকে নিয়ে আজ পর্যন্ত কত কিছু দেখলাম। ওগো আল্লাহ, মারেও দেখলাম, বাবারেও দেখলাম। আল্লাহ গো, সন্তান যখন বাজার করিয়া বাজারে বাড়িতে যাইতো, মাকে ডাক দিয়ে বলতো, পায়ের হাঁটুনি দেইখা, পায়ের হাঁটুনি বুইঝা মা ডাক দিয়ে বলতো, বাবা, তুমি এত দেরি হইল কেন, বাজার থেকে আসলা? ওগো আল্লাহ, সেই জনম দুঃখিনী মা অন্ধকার কবরে চলে গেছে। ওগো আল্লাহ, বাবাটা ছিল, বাবা অন্ধকার কবরে চলে গেছে। কত মানুষকে নিজ হাতে মাটি দিলাম, বাড়ির পাশেই মাটি দিলাম। ওগো আল্লাহ, এখান থেকে যদি কেউ বিদেশে চলে যায়, সেকেন্ডের পর সেকেন্ডে খবর লওয়া যায়। ওই বাড়ির পাশে মাকেও দাফন করে আসলাম, বাবাকেও দাফন করে আসলাম। আজ পর্যন্ত বছর চলে যাইতেছে, কোনোদিন খবর নিতে পারলাম না। ওগো আল্লাহ, ওই জনম দুঃখিনী মা, ওই জনম দুঃখিনী বাবার কবরটাকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বুল আলামিন, আপনি আমাদের জীবনের যত গুনাহ আছে সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দেন। ওগো আল্লাহ, এই মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা আব্দুল গিয়াসউদ্দিন সাহেব, আল্লাহ, ওগো আল্লাহ, তার এই মেহনতগুলো আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ওগো আল্লাহ, মুরব্বী মানুষ অনেক মেধা দিয়া আল্লাহ যে দ্বীনের কাজগুলি করতেছে, ওগো আল্লাহ, এলাকার সব মানুষ এক এবং